আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি বারীগাও, রানীগঞ্জ বাজার সংলগ্ন কাপাসিয়া গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আপনারা দেখতেছেন যে এখানে আমাদের ছাদের কাজ চলতেছে। আমাদের মোটামুটি ছাদের সেন্টারিংয়ের কাজ এখানে হয়ে গেছে, সেন্টারিং রিনফোর্সমেন্টের কাজ এখানে হয়ে গেছে, ইলেকট্রিক্যাল এবং প্লাম্বিংয়ের কাজ এখানে হয়ে গেছে। আমরা এটা ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এবার এটি করতেছে মোহাম্মদ মাজারুল ইসলাম সাহেব। উনি মূলত এখানে দুইতলা ফাউন্ডেশন দিয়ে উনি ডুপ্লেক্সের প্ল্যান ডিজাইন উনি আমাদের কাছ থেকে করিয়েছেন। এবং এইটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের যে ছাদরা আছে, গ্রাউন্ড ফ্লোরের ছাদরা কিন্তু আমরা এখানে ঢালাই কাস্টিং করবো। এবং এখানে আমরা প্রতিটা ফ্লোরে এখানে 1200 স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি। এবং এই জায়গার মধ্যে আমরা এখানে গ্রাউন্ড ফ্লোরে আমরা এখানে দুইটা বেডরুম এবং একটা guest room, kitchen, living room এবং বাথরুমের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। এবং সামনে এখানে বারান্দা হবে, বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজ করতেছি। এবং ফার্স্ট ফ্লোরে আমরা এখানে তিনটা বেডরুমের ডিজাইন নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এর সাথে আনুষঙ্গিক বাথরুম, লিভিং রুমের সমন্বয়ে আমাদের এই হবে ইনশাল্লাহ। এবং সামনে কিন্তু আমরা এখানে একটা পোস্টার ডিজাইন করেছি, অসম্ভব সুন্দর একটা ডিজাইন আমরা এখানে সামনে করব। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে আপনারা অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই ছাদা মূলত আমরা এখানে বিম ছাদের ডিজাইন আমরা এখানে করেছি এবং 10 ইঞ্চি আমরা এখানে ছাদ থেকে বিম ঝুলিয়ে আমরা এখানে কাজ করবো। এবং এই ছাদের হাইট হবে আমরা এখানে 5 ইঞ্চি হাইট আমরা এখানে ঢালাই কাস্টিং করবো। এবং এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে নিয়মিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি এর দ্বারা আপনারা সবাই উপকৃত হবেন ইনশাল্লাহ। ভিডিও করে লেছেন, পরে করবো আবার, পরে কোন সময় করবেন?